বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের পাঁচ নম্বর ও ছয় নম্বর অঙ্কের। পাঁচ নম্বর অঙ্কের সমাধান। পাঁচ নম্বর অঙ্কটি হল কিউ সমান second bracket X comma Y, R সমান second bracket M N L হলে পি পাওয়ার কিউ এবং পি পাওয়ার আর নির্ণয় করো। দেওয়া আছে কিউ সমান second bracket X comma Y, R সমান second bracket M N L. এখন আমরা পি পাওয়ার কিউ নির্ণয় করব। অতএব পি পাওয়ার কিউ, কিউ সমান এর উপাদান সংখ্যা আছে দুইটা, তাহলে এর ভিত্তি যদি আমরা টু ধরি তাহলে টুর উপরে উপাদান সংখ্যা যদি বসাই তাহলে টুর উপরে টু, তাহলে টু আছে দুইটা, তাহলে দুই গুণ দুই, দুই দুগুণে চার, তার মানে কিউ এর উপাদান সংখ্যা থেকে চারটে পাওয়ার সেট বের করা লাগবে। তাহলে পি পাওয়ার কিউ প্রথমে ছোট্ট ছোট্ট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাতে হবে, সর্বশেষে বড় করে উভয় পাশে দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে। তাহলে সর্বপ্রথম সবাই মিলে একটা সেট, তাহলে সবাই মিলে second bracket X comma Y একটা সেট, তারপরে একটা একটা সর্বশেষে ফাঁকা। যেহেতু সবাই মিলে দুটো, তাহলে তার আগে আছে একটা, তাহলে একটা একটা সেট, তাহলে এক্স একটা সেট, ওয়াই একটা সেট, এবং একটা একটার পূর্বে আছে জিরো, তার মানে ফাঁকা, কিছুই নেই, তাহলে সর্বশেষে দিতে হবে ফাঁকা সেট। তাহলে আমরা পি পাওয়ার কিউ এর অ্যান্সার পেয়ে গেলাম চারটে, এক দুই তিন চার, এই চারটে সেট। টুর উপরে পাওয়ার আছে টু, তার মানে আছে চারটে বের করতে হবে। আমরা চারটে বের করলাম, এটাই হচ্ছে পি পাওয়ার কিউ এর অ্যান্সার। এবং পি পাওয়ার আর এর মান বের করতে হবে। এখানে ভিত্তি হচ্ছে টু আর আর এর উপাদান সংখ্যা আছে তিনটে, তাহলে টুর উপরে যদি আমরা তিন বসাই তাহলে তিন দিয়ে টু গুণ করলে হয় আট, তার মানে আর এর এই মান থেকে আটটা সেট বের করতে হবে।
প্রথমে সবাই মিলে একটা সেট, সর্বপ্রথম হচ্ছে সবাই মিলে একটা সেট। তাহলে সবাই মিলে আছে এম এন এল, সবাই মিলে যদি তিনটে হয় তার থেকে এক বাদ দিলে থাকে দুটো, এবার দুটো দুটো বানাতে হবে, এবার দুটোর থেকে যদি আবার এক বাদ দিই তাহলে একটা একটা করে দিতে হবে, সর্বশেষে ফাঁকা সেট দিতে হবে। এবং পি পাওয়ার আর, তাহলে আমরা সবাই মিলে একটা সেট বসালাম। সবাই মিলে যদি তিনটে হয় তিনের থেকে একবার দিলে দুটো, তাহলে এম এন একটা সেট, এম এল আর একটা সেট, তাহলে এম দিয়ে আর হবে না, এবার এন এল আর একটা সেট, তাহলে তিনটে তিনটে হয়ে গেল, দুটো দুটো হয়ে গেল। এবার দুটোর থেকে যদি এক বাদ দিই তাহলে থাকে আছে একটা, তাহলে একা একা একটা একটা সেট হবে। তাহলে এম একটা সেট দিয়ে দিলাম, এন একটা সেট দিয়ে দিলাম, এল একটা সেট দিয়ে দিলাম। এবার একের থেকে যদি আরো একটা এক বাদ দিয়ে হয় থাকে জিরো, তার মানে ফাঁকা, কিচ্ছুই থাকে না। সর্বশেষে দিলাম ফাঁকা সেট, দিয়ে উভয় পাশে বড় করে সেকেন্ড ব্র্যাকেট বসাই দিলাম। আর এটাই হলো পি পাওয়ার আর এর সঠিক সমাধান। এবার আমরা ছয় নম্বর অঙ্কের সমাধান করব। ছয় নম্বর অঙ্কটি হলো এ সমান second bracket A B, B সমান second bracket A B C এবং সি সমান এ কাপ বি। এখন এর মান আর বির মান রে যদি আমরা কাপ চিহ্নের মাধ্যমে তুলনা করি তাহলে সির মান পাবো। তাহলে এখানে এর মান second bracket A comma B বসালাম, কাপ বির মান second bracket A B C. কাপের বৈশিষ্ট্য কমন আনকমন উভয় ধরনের সংখ্যা গ্রহণ করে। এ বি এ বি মিলে গেছে, নিয়ে নিছি, আনকমন হিসাবে সি নিয়ে নিছি। অঙ্কে বলেছে দেখাও যে পিসি এর উপাদান সংখ্যা টু এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, মানে সি এর উপাদান সংখ্যা যা এন সমান তা। আমরা এখানে সির মান পেয়ে গেলাম। তাহলে P power C, A B C মিলে একটা সেট, তারপর সবাই মিলে যদি তিনজন হয় তাহলে এক মাইনাস করলে হয় দুইজন দুইজন করে দেখতে হবে কয়টা হয়। তাহলে এ কমা বি একটা সেট, এ কমা সি আর একটা সেট, বি কমা সি আর একটা, তাহলে তিনটে হয়ে গেল, দুটো হয়ে গেল। এবার হবে একটা একটা করে, তাহলে এ একটা সেট, বি একটা সেট, সি একটা সেট, সর্বশেষে ফাঁকা একটা সেট দিয়ে উভয় পাশে একটা একটা করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। তাহলে পিসি এর উপাদান সংখ্যা আমরা পেলাম, পি পাওয়ার সি এর উপাদান সংখ্যা পেলাম আটটি। শুধু সি এর উপাদান সংখ্যা এন সমান তিন, শুধু সি এর উপাদান সংখ্যা এন সমান তিন, কারণ এখানে বলেছে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, সি এর উপাদান সংখ্যা যা এন সমান তা। আমরা সি এর উপাদান সংখ্যা এন সমান থ্রি দিলাম। হয়েছে পিসি এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে অনেক সময় বলে, কিন্তু এখানে বলেছে পিসি এর উপাদান সংখ্যা টু এন, তাহলে পিসি এর উপাদান সংখ্যা আট হয়েছে। এবার টু পাওয়ার এন, তাহলে এন সমান যদি থ্রি হয় তাহলে এন এর স্থানে থ্রি দিলাম, তার মানে তিনটে টু গুণ করলে হয় আট, তাহলে পি পাওয়ার সি এর উপাদান সংখ্যাও আট, টু পাওয়ার এন এর ফলাফলও আট। তাহলে আমরা পরিশেষে লিখতে পারি, পরিশেষে আমরা এখানে লিখে দিতে পারি পিসি এর উপাদান সংখ্যা টু এন, দেখাও যে বলেছে তাই শুট।